আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো তিন মাথা অটো রাইস মিলের নতুন ভার্সন ভার্সন সাতাশ মডেলের এই নতুন মেশিনটি আজকে আমরা ডেলিভারি দিলাম এই ভাইটির কাছে। তো ভাইটি মেশিনটি নেওয়ার জন্য অলরেডি নিজেই গাড়ি নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই গাড়িতে করে মেশিনটি ডেলিভারি হচ্ছে এবং মেশিনটি কোথায় যাচ্ছে সেটা আমি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত পুরো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আমি ভাইয়ের সাথে প্রথমে কথা বলি যে ভাই কোথা থেকে এসেছে, কিভাবে আমাদের প্রতিষ্ঠানের সন্ধান পেয়েছে। তো ভাই আপনি কোন জায়গা থেকে এসেছেন মেশিনটি নেওয়ার জন্য?
আমি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা থেকে এসেছি।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা থেকে। তো আপনি আমাদের প্রতিষ্ঠানের খবরটা কিভাবে পেলেন?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে না?
জি, ইউটিউবে ভিডিও দেখে সেখান থেকে।
ইউটিউবে ভিডিও দেখছেন? তো ইউটিউবে আপনি যেটা দেখছেন এখানে এসে তো সেটাই পেয়েছেন, নাকি এমন আমরা ইউটিউবে শুধু ভিডিও দিয়েছি এখানে কোনো মেশিন টেশিন নাই এমন না,
জি জি। না, ভিডিও যেটা দেখছি এটাই আমরা নিয়েছি।
সেটাই নিয়েছেন। তো এই মেশিনটি মূলত কি মেশিন বা আপনি কি কি কাজ করবেন?
এটা দিয়ে ব্যবসার কাজে ব্যবহার করবো আর কি।
ব্যবসার কাজে নতুন উদ্যোক্তা হিসেবে আপনারা প্রতিষ্ঠানে শুরু করতে চাচ্ছেন।
জি জি জি।
তো এটা হচ্ছে একটা তিন মাথা অটো রাইস মিল। এখানে আপনি ধান ভাঙাতে পারবেন, এটা দিয়ে গম ভুট্টা, হলুদ মরিচ, ধনিয়া জিরা সব কিছু পাউডার করতে পারবেন। এই যে এটা দিয়ে ভেজা চাউল, গম ভুট্টা, আদা ভাঙ্গা বা ক্রাশিং করতে পারবেন।
জি।
তো ভাইয়ের নামটা যেন কি বললেন ভাই?
মোহাম্মদ শাহাবুল।
মোহাম্মদ শাহাবুল ভাইয়ের জন্য অবশ্যই আমরা দোয়া করব। ভাই অনেক দূর থেকে এসেছেন আমাদের প্রতিষ্ঠানে মেশিনটি নেওয়ার জন্য। আর নতুন উদ্যোক্তা যারা আছে, যারা এই মেশিন দিয়ে শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
আমি বলবো আসলে আমি তো কোনো সময় ব্যবহার করি না, তো নতুন নিচ্ছি। তো যেহেতু আমি ইউটিউবে দেখছি সবাই ভালো চলতেছে, সবার জন্য আমি বলি যে এই মেশিনটা ক্রয় করুন, নিজের জীবন গড়ে তুলুন আর কি, জীবিকা গড়ে তুলুন।
আচ্ছা আচ্ছা, উদ্যোক্তা হিসেবে ছোট থেকে শুরু করলেও একসময় বড় পরিসরে করা যায়। ছোট একটা মেশিন দিয়ে হলেও বেকার বসে না থেকে একটা কিছু করা উচিত, একটা প্রতিষ্ঠান শুরু করা উচিত।
জি জি।
তো শাহাবুল ভাইয়ের জন্য দোয়া থাকবে যেন তার প্রতিষ্ঠান সে খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।